আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। গ্রামাটিক্যাল পার্টের আজকে সিক্সটি সেভেন নম্বর ক্লাসে স্বাগত জানাই সকলকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই তারিখে যাদের পরীক্ষা, শেষ সময় এখনও পাশ করা সম্ভব যতটুকু সময় আছে, এই শেষ সময়ে অল্প পড়ে যাতে তুমি পাশ করে যেতে পারো এর জন্য শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্সে আজকে সেভেন্টি থ্রি নম্বর পেজ থেকে আমরা অ্যান্টোনিমের বিগত বছরের প্রশ্ন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ সাল ব্যাখ্যা করব। তো ক্লাসটি বোঝার জন্য তোমরা সাজেশন্সের পেজ নম্বর সেভেন্টি থ্রি বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
তো দুই হাজার চোদ্দ সালের যে প্রশ্নটি এসেছিল আমরা চলো আনসার করি। আনসার করার আগে তোমরা প্রথমে লিখে নেবে আনসার টু the question নং, যেরকমটি করে প্রশ্ন থাকবে তেমনটি করে। তারপরে একটি বক্সে, প্রথম বক্সে লিখবে হচ্ছে গিভেন ওয়ার্ড, তারপরে সব ওয়ার্ডটি মানে তোমার বক্সে লিখবে হচ্ছে অ্যান্টোনিম, এবং তৃতীয় বক্সে লিখবে সেন্টেন্স মেকিং। সো শুরু করি। প্রথম শব্দটি রয়েছে রিবাক। রিবাক শব্দের অর্থ তিরস্কার করা বা গালাগালি প্রদান, মানে গালাগালি দেওয়া। বিপরীতটা হতে পারে প্রশংসা করা, যে প্রেইস বা অ্যাডমায়ার বলতে পারো, হ্যাঁ, বা অ্যাপ্লোজ বলতে পারো, মানে তালি দেওয়া বা প্রশংসা করা। ওকে, তো এবার আসো আমাকে বাক্য রচনা করতে বলেছে কি, প্রশ্নটা যদি ভালো করে পড়ি যে give the antonym of the following words, নিম্নলিখিত শব্দের অ্যান্টোনিম দাও, and make your own sentences, নিজের শব্দ তৈরি করো, মানে নিজের বাক নিজের মতো করে শব্দ তৈরি করো, কি দিয়ে? অ্যান্টোনিম দিয়ে। তাহলে আসো অ্যান্টোনিম দিয়ে বাক্য রচনা করি। প্রেইজ দিয়ে বাক্য রচনা করতে হবে, যেমন my teacher, আমার শিক্ষক, praised me, আমাকে প্রেজ করেছিল, ফর my job, আমার কাজের জন্য আমার শিক্ষক আমাকে প্রেজ করেছিল, মানে আমাকে প্রশংসা করেছিল। সো আমরা এখানে প্রেজ কথাটিকে আন্ডারলাইন করে দেবো পরীক্ষায়। তোমাদেরকে আমি আগেও বলেছি যে তোমরা অবশ্যই পরীক্ষায় যে অপশনটি রয়েছে তাকে কি করবে, আন্ডারলাইন করে দিবে। আচ্ছা, তারপরের প্রশ্নটি কি কি আছে? পরের প্রশ্নটি হচ্ছে অ্যাডমায়ার, সরি ইগনোরেন্ট। ইগনোরেন্ট মানে অজ্ঞ, যিনি জানেন না। তো আমরা বিপরীত বলতে পারি ওয়াইজ, মানে জ্ঞানী, যিনি জানেন। তো Mister Rex is a wise man, Mister Rex সাহেব একজন জ্ঞানী মানুষ। আচ্ছা, পটেন্ট শব্দের অর্থ হচ্ছে যার যোগ্যতা রয়েছে, অর্থাৎ যার পৌরুষত্ব রয়েছে তাকে আমরা বলি পটেন্ট। কিন্তু যার পৌরুষ নেই তাকে আমরা বলি ইম্পর্টেন্ট, নপুংসক ভালো বাংলায়। তো ইম্পর্টেন্টের বাক্য রচনা যদি আমি করি তাহলে বলতে হবে যে মিস্টার মিস্টার কি বলা যায় যে Z is a is an important man. Mister import মানে এই জেড সাহেব একজন ইম্পর্টেন্ট ম্যান, মানে অপ মানে পৌরুষত্বহীন মানুষ, যার মধ্যে কোনো পুরুষত্ব নেই, অর্থাৎ যিনি নপুংসক। চার নম্বর প্রশ্নটিতে রয়েছে রিভিল। রিভিল শব্দের অর্থ হচ্ছে প্রকাশ করা বা জানিয়ে দেওয়া। তো এর বিপরীত হচ্ছে লুকানো। তো লুকানো ইংরেজি হতে পারে হাইড অথবা কনসিল বলতে পারো। কনসিল শব্দের অর্থ লুকানো। তো হাইড বা কনসিল দিয়ে বাক্য রচনা করতে করলে যে do not try to conceal or hide your guilt, তোমার দোষকে লুকানোর চেষ্টা করো না। তাহলে কনসিলটাকে আমরা আন্ডারলাইন করে দেব। তারপরের প্রশ্নটি অর্থাৎ পাঁচ দাগে রয়েছে নোবেল। নোবেল মানে মহৎ। তো নোবেলকে আমরা প্রিফিক্স যোগে বিপরীত করে নিতে পারি। নোবেলের বিপরীতটা হবে ইগনোবেল, মানে হচ্ছে অমহৎ। যেমন আমরা কি বলতে পারি যে মানে অমহৎ বা ঘৃণিত, আমরা কি বলতে পারি যে থেফট, চুরি, is an ignoble না কি বলা যায় ওয়ার্ক। আচ্ছা, একটি ঘৃণিত কাজ, এটাকে তুমি বেগিংও বলতে পারো। ভিক্ষা একটি নগণ্য বা একটি ইগনোবেল কাজ, অর্থাৎ যেটা কোনো মর্যাদা নেই, মর্যাদাহীন। কনফাইন্ড শব্দের অর্থ বন্দি করে রাখা, বিপরীতটা তুমি বলতে পারো ফ্রি, স্বাধীন করে দেওয়া। যেমন কি বলা যেতে পারে এখানে আমরা যদি বাক্য রচনা করি যে I so we should free, আমাদের মুক্ত করে দেওয়া উচিত the এনকেজড বার্ডস, অর্থাৎ খাঁচায় বন্দী পাখিগুলোকে আমাদের ফ্রি করে দেওয়া উচিত, মুক্ত করে দেওয়া উচিত। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে রিলিজিয়াস। রিলিজিয়াস শব্দের অর্থ ধর্মীয়, এর বিপরীতটা বলতে পারো ইরিলিজিয়াস। যেমনটি তোমাদেরকে আগে আমি বলেছি যে আর যুক্ত শব্দকে যদি তুমি বিপরীত করতে চাও তাহলে তোমাকে আই আর যোগ করে তুমি বিপরীত করে দিতে পারো। উদাহরণস্বরূপ যেমন রেগুলারকে আমরা ইরেগুলার করে দিতে পারি, রেশনালকে ই রেশনাল করে দিতে পারি, অনুরূপভাবে রিলিজিয়াস কথাটিকে আমরা ইরিলিজিয়াস বলে দিতে পারি। সো ইরিলিজিয়াস দিয়ে যদি বাক্য রচনা করি, যেমন কি বলা যায় যে we hate, আমরা ঘৃণা করি, ই রিলিজিয়াস রিলিজিয়াস মেন, আমরা অধার্মিক মানুষকে ঘৃণা করি। এর পরবর্তীতে তোমাদেরকে দুই হাজার পনেরো সালের প্রশ্ন আমি আলোচনা করব। আমি পনেরো সালের প্রশ্নটি আগেই টাইপ করে রেখেছি, সো একটু আমরা শুধু পড়ব। তো দেখো কি আছে এখানে, প্রশ্নগুলো রয়েছে। শ্যালো, শ্যালো শব্দের অর্থ জানো সবাই অগভীর, তো বিপরীতটা বলতে পারি ডিপ, গভীর। বাক্য রচনা, I drank the water from deep tubewell, আমি গভীর নলকূপ থেকে জল পান করলাম। ফার্টাইল মানে উর্বর, বিপরীত বলতে পারি ব্যারেন অথবা ইম্পর্টেন্ট। ব্যারেন মানে অনুর্বর, অনুর্বর, ইম্পর্টেন্ট মানে হচ্ছে নপুংসক বা যার মধ্যে কোনো ফ্রুটফুলনেস নেই বা ফার্টিলিটি নেই, তাকে আমরা বলি ইম্পর্টেন্ট। বাক্য রচনা করতে পারি this field is barren, এই জমিটি অনুর্বর। জেনুইন, জেনুইন শব্দের অর্থ হচ্ছে আসল, তো আসল বা এর সিনোনিম বলতে পারো অথেন্টিক, কিন্তু এর বিপরীতটা হবে মিথ্যা, ফেক, বা তুমি ফলস বলতে পারো, আর তুমি এখানে ফলসও বলতে পারো, তাতেও হবে, অবশ্যই অসুবিধা নেই। False. This is a fake news, এটি একটি বাজে বা মিথ্যা সংবাদ। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টের সবগুলিরই পারার কথা, অ্যাকসেপ্টের বিপরীত reject. He rejected my call, সে আমার কলটিকে রিজেক্ট করেছিল। বিজি, ব্যস্ত, বিপরীতটা হচ্ছে ফ্রি বা রিল্যাক্সড বলতে পারো। Mister X is a very busy person, Mister X is very free today, sorry আজকে মিস্টার এক্স সাহেব ফ্রি আছেন। নটোরিয়াস শব্দের অর্থ কুখ্যাত, বিপরীত বিখ্যাত, famous. He is a famous teacher, তিনি একজন বিখ্যাত শিক্ষক।
আরবান মানে নাগরিক, বিপরীতটা হচ্ছে রুরাল মানে হচ্ছে গ্রাম্য। I like rural life, আমি গ্রাম্য জীবন পছন্দ করি। ষোলো সালে দেখতে পাচ্ছি আমরা সাতটি Antonym মানে ওয়ার্ড দিয়েছে, এই ওয়ার্ডগুলো থেকে আমাদের Antonym লিখতে হবে। প্রথম শব্দটি রয়েছে অ্যাবহর। অ্যাবহর শব্দের অর্থ ঘৃণা করা। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে ভাই এখানে আমাদেরকে বা স্যার আমাদেরকে এবিসিডি দিতে হবে কিনা, তোমার ইচ্ছা। আমি এখানে এবিসিডি দিয়েছি, আরগুলোতে কিন্তু দেইনি। তো না দিয়েও অ্যান্সার করা যায়, দিয়েও অ্যান্সার করা যায়, তোমার ইচ্ছা, তুমি যেভাবে করো। এখানে আমি দিয়ে অ্যান্সার করলাম। তো দেখো, অ্যাবহর শব্দ অর্থ ঘৃণা করা, বিপরীতটা হবে ভালোবাসা, লাভ। সো বাক্য রচনা করি, we should love our country, আমাদের উচিত আমাদের দেশকে ভালোবাসা। প্রম্পট শব্দের অর্থ তড়িৎ বা দ্রুত, স্লো মানে হচ্ছে ধীরগতি সম্পন্ন। This car runs in slow speed, এই গাড়িটি মানে ধীরগতিতে চলে। লয়্যালটি শব্দের অর্থ আনুগত্য, ডিসলয়্যালটি অবাধ মানে অবাধ্যতা। He showed disloyalty before the court, সে কোর্টের সামনে অবাধ্যতা প্রদর্শন করেছিল। ক্যাপাবেল শব্দের অর্থ সক্ষম, ইনক্যাপাবেল মানে অক্ষম। He is incapable of doing the work, সে কাজ করার জন্য অক্ষম। স্টপ মানে থামা, কন্টিনিউ শব্দের অর্থ চালিয়ে যাওয়া। Don't stop but please continue, থামবেন না কিন্তু চালিয়ে যাবেন। কম্পারেবল মানে হচ্ছে তুলনীয়, ইনকম্পারেবল অতুলনীয়। Her the beauty of Bangladesh is incomparable, বাংলাদেশের সৌন্দর্য অতুলনীয়। বিউটি শব্দের অর্থ সৌন্দর্য, আগলিনেস অসুন্দর, অসৌন্দর্য। তো হার আগলিনেস ডিসঅ্যাপয়েন্টেড মি, তার অসৌন্দর্য আমাকে হতাশ করেছিল। এর পরবর্তী প্রশ্ন দুই হাজার সতেরো সাল। দুই হাজার সতেরো সালের প্রশ্ন আমি অবশ্য আনসার করে রাখিনি, জাস্ট আমি তোমাদেরকে এখানে আলোচনা করছি, সবাই খেয়াল করো। প্রথমে আমরা লিখে নেব যে answer to the question now, answer to the question number fourteen, তারপরে আমরা বক্স করব। আচ্ছা আচ্ছা বক্স হয়ে গেল। তো প্রথম বক্সে আমরা বলছে ডিকে, ডিকে মানে শব্দ অর্থ ধ্বংস। আচ্ছা, তো আমরা বলতে পারি ডিকে শব্দের অর্থ ধ্বংস। তো এর বিপরীতটা বলতে পারি যে ধ্বংসের বিপরীতটা হচ্ছে তোমার কি বলা যেতে পারে বৃদ্ধি বা সৃষ্টি। তো এখানে আমি গ্রোথ বলতে পারি বা বলতে পারি সৃষ্টি, যে সৃষ্টি শব্দের অর্থ হচ্ছে ক্রিয়েশন, সৃষ্টি, এটাও বলতে পারি। তো আসলে আমরা বাক্য রচনা করি গ্রোথ দিয়ে, যেমন কি বলা যায় যে you should you should কি বলা যায় যে you should you should না বলে আমরা we should বলি, we should put on put importance, আমাদের গুরুত্ব প্রদান করা উচিত on the growth of economy, অর্থনীতির উন্নয়নে আমাদের গুরুত্ব প্রদান করা উচিত। চোদ্দ, তারপর ফেমাস, ফেমাস শব্দের অর্থ বিখ্যাত, বিপরীত হচ্ছে কুখ্যাত, নটোরিয়াস। যেমন Mister X is a notorious thief, জনাব এক্স সাহেব হচ্ছেন একজন কুখ্যাত চোর। আচ্ছা, তারপরের প্রশ্নটিতে রয়েছে এনর্মাস। এ নর্মাস, এনর্মাস শব্দের অর্থ সুবিশাল। তো সুবিশালের বিপরীত হতে পারে ছোট, স্মল। তো আসো স্মল দিয়ে বাক্য রচনা করি যে Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ। তারপরের প্রশ্নটিতে রয়েছে মার্সি। মার্সি শব্দ অর্থ দয়া। তো দয়ার বিপরীত বলতে পারো নিষ্ঠুরতা, ক্রুয়েলটি। ক্রুয়েলটি দিয়ে বাক্য রচনা করি যে cruelty against animal is prohibited, অর্থাৎ প্রাণীর প্রতি নিষ্ঠুরতা প্রদর্শন করা এটা হচ্ছে নিষিদ্ধ। তারপরে প্রশ্নটিতে রয়েছে ভায়োলেন্স। ভায়োলেন্স মানে সহিংসতা বা নির্যাতন, বিপরীত তুমি বলতে পারো পিস মানে শান্তি। যেমন we want piece, আমরা শান্তি চাই, বাট not violence, আমরা ভায়োলেন্স চাই না, অর্থাৎ সহিংসতা চাই না। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে প্রবলেম। প্রবলেম শব্দের অর্থ সমস্যা, অবশ্যই এটা সকলের পারার কথা। সলিউশন মানে সমাধান। তো কি বলা যায় যে let's R discover the solution, চলো আমরা সলিউশনকে আবিষ্কার করে ফেলি। সো হয়ে গেল। তারপরে আরেকটি প্রশ্ন আমাদের রয়েছে, শেষ প্রশ্নটা হচ্ছে তোমার রেয়ার। তো বুঝতে সবাই জানার কথা, রেয়ার শব্দের অর্থ বিরল। তাহলে কমন মানে যেটাকে সবসময় পাওয়া যায় সেটাকে আমরা বলি কমন। রেয়ারের বিপরীত হতে পারে কমন, যা কি বলা যায় যেমন crow is a the crow is a common bird, কাক হচ্ছে একটি সাধারণ পাখি। এরপরে আমরা চলে যাব দুই হাজার আঠারো সালের প্রশ্নে। অবশ্য আঠারো সালের প্রশ্ন আমি টাইপ করে রেখেছি, আলোচনা করবো একটু। আঠারো সালের প্রশ্নে আমাদের যে অ্যান্টোনিমগুলো দিয়েছে, মানে যে ওয়ার্ডগুলো দিয়েছে সেগুলো হচ্ছে লিগাল মানে বৈধ, হেট মানে ঘৃণা করা, অপটিমিস্টিক মানে আশাবাদী, যিনি জীবনে আশাবাদী অর্থাৎ নৈরাশ্য নয়, মানে নিরাশ নয়, পসিবল মানে সক্ষম সম্ভব, কম্পারেবল তুলনীয়, শ্যালো মানে শব্দের অর্থ অগভীর, কন্ডাক্ট শব্দের অর্থ ব্যবহার। তাহলে আমরা চলো অ্যান্টোনিমগুলো করি।
প্রথমে আলোচনা করা আছে Antonym. লিগ্যাল মানে বৈধ, তাহলে ইললিগাল মানে অবৈধ। প্রকৃতপক্ষে এলযুক্ত শব্দকে যদি তুমি বিপরীত করতে চাও তাহলে I L দিয়ে বিপরীত করতে হয়। লিগালের বিপরীত illegal. This is an illegal deed, এটি একটি অনৈতিক কাজ। হেট শব্দের অর্থ ঘৃণা করা, লাভ শব্দের অর্থ ভালোবাসা। We should love our country, আমাদের উচিত দেশকে ভালোবাসা। অপটিমিস্টিক মানে আশাবাদী, পেসিমিস্টিক নৈরাশ্যবাদী। Mister X is a pessimistic person, জনাব এক্স সাহেব হচ্ছেন একজন নৈরাশ্যবাদী মানুষ। পসিবল শব্দের অর্থ সম্ভব, ইম্পসিবল মানে অসম্ভব। It is impossible for me to tolerate you, তোমাকে সহ্য করা আমার পক্ষে অসম্ভব। কম্পারেবল মানে তুলনীয়, ইনকম্পারেবল অতুলনীয়। Allah is incomparable, আল্লাহ হচ্ছেন অতুলনীয়। শ্যালো শব্দের অর্থ অগভীর, ডিপ মানে গভীর। My love for my mother is deep, আমার মায়ের প্রতি আমার ভালোবাসা গভীর। কন্ডাক্ট শব্দের অর্থ ব্যবহার, মিসকন্ডাক্ট দুর্ব্যবহার। I was bothered at his misconduct, তার দুর্ব্যবহারের উপর আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম। এরপরে দুই হাজার উনিশ সালের প্রশ্ন এবং আজকের আলোচনার শেষ প্রশ্নটি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথম শব্দটিতে রয়েছে মোবাইল। মোবাইল শব্দের অর্থ প্রবাহময়, যেটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া নেওয়া যায়। ভালো বাংলা আমরা মোবাইলকে মোবাইলের বাংলা বলতে পারি ভ্রাম্য, মানে ভ্রাম্যমান। যেমন মনে করো মোবাইল কোর্ট বলে না, মোবাইল কোর্ট মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে যে বিচারটা করে তাকে আমরা বলি মোবাইল কোর্ট। তারপরে ধরো মোবাইল লাইব্রেরি, তারপরে মোবাইল ফোন। হ্যাঁ, তো আসলে তাহলে মোবাইল শব্দের অর্থ প্রবাহময়, বিপরীত বলা যেতে পারে স্ট্যাটিক, অর্থাৎ স্থির যেটা। তারপরে প্রশ্নটি হচ্ছে জাইগ্যান্টিক মানে সুবিশাল, তুমি বিপরীত বলতে পারো ছোট, ছোট মানে স্মল। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে ফ্রুগাল। ফ্রুগাল মানে মিতব্যয়ী, যিনি আয় বুঝে ব্যয় করেন। আমরা বিপরীত বলতে পারি প্রডিগাল, প্রডিগাল যিনি অমিতব্যয়ী। অ্যাডমায়ার, অ্যাডমায়ার মানে হচ্ছে তুলনা, মানে প্রশংসা করা, বিপরীতটা রিবাক হতে পারে। তো আমরা একটু বাক্য রচনা করে আসি। প্রথম মোবাইলের করি। মোবাইল হচ্ছে মোবাইলের স্ট্যাটিক, তাহলে বলবো হচ্ছে লাইফ is not static, জীবন স্থির নয়, বাট মোবাইল। জীবন স্থির নয় বরং জীবন ভ্রাম্যমান। জীবনটা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে ঘোরাঘুরি করে, জীবন কখনো স্থির থাকে না। তারপরে প্রশ্নটিতে রয়েছে জাইগান্টিক, বিপরীত শব্দটা আসছে স্মল, তো আমাদেরকে স্মল দিয়ে বাক্য রচনা করতে হবে। স্মল দিয়ে বাক্য রচনা করতে পারি আমরা Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ। ফ্রুগাল, ফ্রুগাল মানে হচ্ছে মিতব্যয়ী, তো মিতব্যয়ীর বিপরীত আমরা বলতে পারি তোমার অমিতব্যয়ী, সো প্রডিগাল। তো Mister X is a prodigal man. Mister X সাহেব হচ্ছেন একজন প্রোডিগাল মানুষ। অ্যাডমায়ার শব্দের তো প্রশংসা করা, তো বিপরীতটা হচ্ছে তোমার, আচ্ছা বিপরীতটা হচ্ছে তোমার রিবাক, অর্থাৎ তিরস্কার করা। তো আমরা বাক্য রচনা করেছি হি রিবাকড মি, সে আমাকে তিরস্কার করেছিল, ফর নাথিং, শুধু শুধু, খালি খালি। আচ্ছা, তারপরের প্রশ্নটি আমরা সমাধান করব। পরের প্রশ্নটিতে কি আছে? অ্যাড কস্টলি, কস্টলি মানে হচ্ছে ব্যয়বহুল, এটা সকলের পারার কথা। কস্টলির বিপরীতটা হচ্ছে সস্তা, অর্থাৎ চিপ। আসো বিপরীত, আসো বাক্য রচনা করি চিপ, চিপ মানে সস্তা। যেমন today fish is sold cheap, আজকে মাছ সস্তায় বিক্রি হয়। আচ্ছা, তারপরের বাক্যটিতে রয়েছে ট্রায়াম্ফ। ট্রায়াম্ফ শব্দের অর্থ বিজয় লাভ করা বা বিজয়। তো বিজয় বিপরীতটা হতে পারে পরাজয়, পরাজয় মানে ডিফিট। তো আসো বাক্য রচনা করি যে Messi could could not, Messi সহ্য করতে পারেননি, the defeat, পরাজয় সহ্য করতে পারেননি। তারপরের প্রশ্নটিতে রয়েছে রুরাল, রুরাল মানে গ্রাম্য, বিপরীত হচ্ছে আরবান, নাগরিক। যেমন he likes, সে পছন্দ করে, আরবান লাইফ, সে নাগরিক জীবন পছন্দ করে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময় এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।